আসসালামু আলাইকুম। আজকে আমরা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিয়েছি নড়াইলের ঐতিহ্যবাহী ইছামতির বিলে। গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে আমরা বাড়ি থেকে রওনা দিয়েছিলাম, যার জন্য আমাদের শরীরটা একদমই ভিজে গিয়েছে। এই জন্য মাইজপাড়া বাজার থেকে আমরা কিছু পলিথিন হুজুর ভাই কিনে নিয়ে আসলো, যেগুলো আমরা মাথায় দিয়ে আমাদের মাথাটা এবং ফোনগুলো সেভ করে রাখতে পারি। ইছামতির বিলের ঐতিহ্যবাহী দৃশ্যটা হচ্ছে যেখানে জলের রানী পদ্ম তার সৌন্দর্য মেলে রেখেছে এবং এখানে গেলে দেখা মিলবে সূর্যাস্তেরও দৃশ্যটাও দেখা যায়। ইছামতি বিলের এই সুন্দর দৃশ্য দেখার জন্য এখানে দূর দূরান্ত থেকে পর্যটক চলে আসে ইছামতির বিলের পদ্ম ফুলের দৃশ্য দেখার জন্য। আমরাও এটাই দেখার জন্য যাচ্ছি আর কি। সাথে থাকবেন সবাই, আমি আপনাদের সাথে আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে। আমরা মোট 7 জন ইছামতির বিলে রওনা দিয়েছি, আরও 5 জন আমাদের আগে চলে গিয়েছে। আমরা পলিথিন নেওয়ার জন্য একটু পিছনে পড়ে গেছি।
দেখা যাচ্ছে তারা কিন্তু ছবি তোলা অনেক ব্যস্ত আছে। হ্যাঁ, সে কিন্তু অলরেডি কথা বললাম না।
ব্রিজের পরে অনেকটা সময় আমরা ব্যয় করেছি, একটু বিশ্রাম নিলাম। আবারও আমরা ইছামতির বিলের দিকেই রওনা দিলাম। সবাই সাথে থাকুন। অনেকটাখানি আসার পরে আবারও আমরা একটু দাঁড়িয়ে নিব, কারণ এইখানে ইয়াসিনের একটু প্রস্রাব আসছিল। সে অনেকটা সময় ধরে প্রস্রাবটাকে সেভ করে রাখছিল, আর সেভ করে রাখতে পারছে না, যার জন্য আর একটু সময় আমরা এখানে দাঁড়িয়ে নিব। সাথেই থাকুন সবাই।
আবারও আমরা ইছামতি বিলের উদ্দেশ্যেই রওনা দিলাম। আজকের প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর দেখাচ্ছে, বিশেষ করে আকাশটা গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে মেঘাচ্ছন্ন আকাশটা অনেক ভালো দেখাচ্ছে আমার কাছে।
এসেছি এই সেই ইছামতির বিল।
ফাইনালি আমরা সেই ইছামতির বিলে প্রবেশ করলাম এই মুহূর্তে। আজকে একটু বৃষ্টি হওয়ার জন্য আবহাওয়ার পরিবেশটা অনেক ভালো দেখাচ্ছে। যাক, পরিবেশটা অনেক ভালোই।
বলে বলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ইছামতির বিলি উপলক্ষে আমার জন্য চলেটা মাই দিয়ে আসি গে, খাওয়া দাওয়া হয়ে যাবে না।
তোর জন্য মায়ে দেখতে
এই সুন্দরীরা তোমরা কি করে বেড়াও? কয়েকটা সুন্দরী চলে গেল আমাদের সামনে দিয়ে এখনই। বড়শিটা নিয়ে আসলে অনেক ভালো হতো, মাছ মারার জন্য খুব উপযোগী একটা জায়গা, মাছে ভরপুর।
লোহ নাই লোহ। ওই দেখ পদ্ম ফুল, ওই তো পদ্ম ফুলের
ওই যে অবশেষে পদ্ম ফুলের পাতা দেখা গেল, ফুল এখনো দেখতে পারি নাই।
কিন্তু ফুল দেখতে পারি না, কিন্তু আমরা ফুল দেখতে পারিনি।
খুব ইচ্ছে করছে যে পানিতে নেমে একটু সাঁতার কাটি।
হাঁসের লাহান এইটা তুই এলমার মতো যাক, কি যাক, ওই জাগের উপরে পানির উপরে এক বিঘা রয়েছে।
বিলে এইখানে মনে করেন দেখার মতন অনেক কিছু নাই, তবে প্রাকৃতিক দৃশ্যটা দেখে সকলেরই প্রাণ জুড়িয়ে যাবে।
চল ভাই, তো আমরা এখন মাছের খামার না, এটা কি মাছের খামার? খামার না, খামার খামার, মাছের খামার, মাছের খামার।
এটা কি মাছের খামার? প্রাকৃতিক দৃশ্যটা বৃষ্টি হওয়ার পরে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা বৃষ্টিতে ভিজে পুড়েই রওনা দিছিলাম।
ওই জায়গা তো মানুষ না, ও মানুষ কম।
গন্তব্য স্থান যেখানে ছিল আমরা কিন্তু
গন্তব্য স্থানে পৌঁছে গেছি অলরেডি অনেক আগেই, কিন্তু আমরা এখনো
এখনো পদ্ম ফুল দেখতে পারি নাই। তবে আশা করি
ওই দেখো ওই দেখো মাছ চাষ কাহাকে বলে, কত প্রকার কি কি।
অতি দ্রুত আশা করি দেখতে পারবো।
ও ও ওই দেখ কিছু বাড়ি ঘর দেখা যাচ্ছে,
বৃষ্টি হওয়ার জন্য আর কি লোকজনের পরিমাণ একটু কম আছে, তবুও ঝাঁকে ঝাঁকে লোকজন আসতেছে আর কি।
ও বললে বললে শুধু ঘের ঘের আর ঘের দেখা যাচ্ছে।
এই যে ঝাঁকে ঝাঁকে বাইক নিয়ে লোকজন আসতেছে।
সুন্দর সুন্দর রমণী আসতেছে এখানে,
এ বলে বলে
কিন্তু একটা জিনিস আফসোস কি, আমরা আসছি সবাই সিঙ্গেল।
সবাই সিঙ্গেল, কিন্তু একটা দুটো করে বাচ্চা আছে।
ও সামনে তো দেখা যাচ্ছে
ভালো।
একটা ব্রিজ, ওইখানে আবার বাড়িও আছে নাকি। ইছামতির বিলে আমি ফার্স্ট টাইমে আসতেছি, জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আমি second time, third time, fourth time না কয় টাইম না মনে নেই, যাই হোক।
হুজুর ভাই থার্ড টাইম না ফোর্থ টাইম সে অনেক ঘোরাঘুরি করেছে এইসব এলাকা দিয়ে।
সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এইখানেই সবাই এসে দাঁড়িয়ে ছবি তোলা তুলি, মানে বিভিন্ন রকমের একটু মজা এখানে এসেই করে আর কি। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর, এক কথায় প্রাকৃতিক দৃশ্য অসাধারণ। বৃষ্টি হওয়ার জন্য আজকের প্রাকৃতিক দৃশ্যটা আরও ভালো দেখাচ্ছে। অবশেষে ইছামতির বিল ঘুরে আসতে আসতে আমাদের অনেক সন্ধ্যা হয়ে গেছে। এখন একটু খাবারের তো দরকার আছে, সারাদিন ভরে ঘোরাঘুরির পরে অনেক ক্ষুধা লেগে গেছে। আমরা পুলুম বাজারে একটা দইয়ের দোকানে এসে দই খাচ্ছি। এখন দই খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে এখন আমরা রওনা দিচ্ছি বুনাগাতি বাজার। বুনাগাতি বাজারে গিয়ে আমরা মোংলাই খাবো, সকলের ইচ্ছা মোংলাই খাওয়ার জন্য। এখন রওনা দিচ্ছি পুলুম বাজার টু বুনাগাতি বাজার।
এ বাসটা ভালো, ও বাসটা ভালো, দুই বাসটাই ভালো, কিন্তু ওই বাসটা চওড়া রাস্তা, যাতে সুবিধা হয়।
ওই পাশটা ভালো, এই পাশটা ভালো না, এই পাশটা ভালো না আমার কাছে মনে হয়।
না, ভালোই।
হ্যাঁ।
ভালোই। আমি গেছি না, কালকের আগের দিনও গেছি।
অবশেষে আমরা বুনাগাতির বাজারে চলে আসছি এবং রেস্টুরেন্টেও চলে আসছি। সবাই লোভে বসে আছে মোংলাই খাওয়ার জন্য।
মোংলাই খাওয়ার লোভে।
আমাদের জন্য এখানে মোংলাইয়ের অর্ডার দেওয়া আছে, মোংলাই তৈরি হচ্ছে। কিছুক্ষণের ভিতরেই হয়তো আমরা মোংলাইগুলো পেয়ে যাব। 8 পিস মোংলাই অর্ডার দিয়েছি অলরেডি, আমাদের টেবিলে মোংলাই আসতে শুরু হয়ে গেছে।
সবগুলো দেওয়া হয়ে গেছে না? অবশেষে আমাদের খাবারটাও কমপ্লিট, যার যার টেবিলে সবার খাবার পৌঁছে গিয়েছে। এখন খাবার খাওয়া শুরু হয়ে যাচ্ছে সকলের।
এই দেখ একখান নিয়ে।
আমার মোংলা এটা নাকি সব থেকে এই জায়গা ভালো হয়েছে, যার জন্য সবাই আমার বাতের থেকে একখান ওইটা নেছে, কিন্তু আমি কাউরে দিতে চাইনি। হুজুর ভাই একখান কাড়িয়ে নিয়ে এনেছে,
তোর মতো চেঁচড়া মানুষ কি সহজে দেয় কাড়িয়ে নিয়ে আসা?
কাড়িয়ে নিয়ে এনেছে, আমার বাগে কম পড়ে গেছে। আমার এই খালি কেউ দিচ্ছে না।
তোমাকে আমরা ফিনান্স দেয় অবাক হয়ে গেল। না রে কাকা, তোরটা হচ্ছে আমারটা ভালো। ধর।